আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে ক্যাটালগের কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে ELAF ফেস্টিভ চিকেন কারি, যেটা হচ্ছে পাকিস্তান একটা ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি। এখানে ক্যাটালগের তিনটা ড্রেস আজকে আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটাই হচ্ছে ঈদ আকর্ষণ ডিজাইন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেস থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখানে যে ফেব্রিক্সের উপরে আজকের ড্রেসগুলো আমরা পেয়ে যাব এগুলো হচ্ছে 100% পিওর সফট অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে। কাজগুলো সুতার কাজ পাবো, এন্টিক জরি সুতো দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং রিয়েল ডিজিটালের কাজ করা আছে। তিনটা কালার আছে ডিজাইনটার মধ্যে। তো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ আকর্ষণ থ্রি পিসের কালেকশন। একটি ডিজাইনে তিনটি কালার। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো আমি, এটা হচ্ছে মূলত ডিপ পার্পেল পেঁয়াজ টাইপসের একটা কালার এবং সম্পূর্ণই কিন্তু আপনাদের জন্য ফুল অল বডিতে কিন্তু কাজ করা আছে। ড্রেসের ডিজাইনটা দেখুন একবার, কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আমরা সাইড বোর্ডের ডিজাইনটা একটু আগে দেখে আপনাদেরকে। এই ডিজাইনটা চলে আসবে হচ্ছে সাইড বোর্ডের ডিজাইনটাতে চমৎকার একটা মাস্টার্ড অলিভ টাইপসের একটা কালার দিয়ে এখানে একটা পেটানো প্রিন্ট করা আছে। আর এখান থেকে কিন্তু নেক লাইনটা শুরু হবে। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতা এবং এন্টিক গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর এই হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা, লাইট ডিপ প্রিন্টের কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই চলে আসবে হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু লেখাই আছে, এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু এখানে আমরা ফিনিশিং প্রিন্ট পাচ্ছি। এগুলো কিন্তু একেবারে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছে, সাচ্চা প্রিন্ট। আর এ হচ্ছে আরেকটা বর্ডার, দুইটা বর্ডার দেওয়া আছে। যেহেতু আনস্টিচ থ্রি পিস থাকছে, এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে 80+ এবং লং থাকবে হচ্ছে 46+। তো এখন আপনাদেরকে দেখাবো ব্যাক সাইড। ব্যাক সাইডটাও চমৎকারভাবে প্রিন্ট করা। আর ফেব্রিক্সের সম্পর্কে আবারও বলে দিচ্ছি, আপনারা কনফিউজ থাকবেন না। এ হচ্ছে ফেব্রিক্সটা। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর সফট অর্গেন্ডি কটনের মধ্যে, একেবারে সফট একটা কাপড়। ফেব্রিক্স নিয়ে কেউ কনফিউজ থাকবেন না, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এই চলে আসবে হচ্ছে স্লিভস, ফুল স্লিভ করে নিতে পারবেন। আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের ড্রেস যেখান থেকে আপনারা ক্রয় করবেন মিনিমাম কিন্তু এগুলো 2000 প্লাস লাগবে এই ড্রেসগুলো। এখন আপনাদেরকে সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিব। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে ELAF ব্র্যান্ড, পাকিস্তানি ELAF ব্র্যান্ডের কালেকশন। এ হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, একেবারে কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে সালোয়ারের মধ্যে। আর দোপাট্টা, একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখতে যতটা সুন্দর হয়, মানে ড্রেসটা যেমনই হোক, কামিজটা যেমনই হোক, দোপাট্টার জন্য কিন্তু থ্রি পিসটা দেখতে ততটাই ভালো লাগে। এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। দোপাট্টার ফেব্রিক্সটা আমরা পাচ্ছি হচ্ছে লোন কটনের মধ্যে এবং দোপাট্টাটার পার্টটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা। আর এখানে সম্পূর্ণ হচ্ছে এন্টিক গোল্ডেন জরি দিয়ে কাজ করা এবং ম্যাচিং কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। আরও দুটি কালার আছে। তো ভিউয়ার্সরা, আমাদের প্রোডাক্টগুলো আপনারা কীভাবে পারচেস করে নেবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে।
ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনাদেরকে ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। কুরিয়ার চার্জ সহ, কুরিয়ার চার্জ থাকবে হচ্ছে 150 টাকা। এই কালারটা একটু দেখুন, এটা হচ্ছে ব্লু সি গ্রিন টাইপসের একটা কালার এবং বর্ডারটা কিন্তু আকাশি কালার দিয়ে একটা বর্ডার দেওয়া হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নিচের বর্ডার, তার এক বিঘাত উপরে কিন্তু এখানে সম্পূর্ণ এমব্রয়ডারির কাজগুলো আছে। এখান থেকে শুরু করে একেবারে ফুল ড্রেসটার মধ্যেই চমৎকার জমাট বাঁধা সুতার কাজ, এগুলো সম্পূর্ণ সুতা গোল্ডেন, এগুলো হচ্ছে শাইনিং মিনু সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এখানে চমৎকার এমব্রয়ডারি কাজ করা। মানে ড্রেসের মধ্যে এই যে সুতার কালারটা আছে সেই কালারটা দিয়ে কিন্তু আমরা এখানে মিনাকারি প্রিন্ট এবং সাইডের বর্ডারটাও কিন্তু সেই কালারের মধ্যে পাচ্ছি। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আপনারা আসলে আজকে আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব। ভিউয়ার্সরা কেউ কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে এই ড্রেসগুলো। মানে সীমিত আকারে আমরা এনেছি এই ড্রেসগুলো। এটা হচ্ছে একেবারে সুতি ভয়েলের মধ্যে, একেবারে পিওর ফেব্রিক্সের যে কাপড়টা। আমি একটা বৈশিষ্ট্য দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে মানে ফেব্রিক্সের একেবারে লাস্ট মাথা। এই যে দেখুন, এখানে খুশি কাটা খুশি কাটা ডিজাইনগুলো আছে। মানে একটা ফেব্রিক্স যে পিওর হয় এটাই হচ্ছে বোঝার একটা ক্যাপাসিটি। একেবারে সুতি বলের মধ্যে পাবেন, পাক্কা 2.5 গজ কিন্তু কাপড় দেওয়া আছে থ্রি পিসগুলোর সাথে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ELAF ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য ক্যাটালগের পার্টি ওয়ারগুলো দেখাচ্ছি। তিনটা ক্যাটালগ, এখানে মূলত হচ্ছে তিনটা ক্যাটালগ, মানে সেম ডিজাইনের মধ্যে তিনটা ক্যাটালগ আসছে। আর আজকের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিব, মাত্র 1400 টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1400 টাকা করে। মাস্টার্ড অলিভ টাইপসের কালারটা, ওয়াও! প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ আকর্ষণ কালেকশন। যেহেতু ঈদের মৌসুমটা সামনে চলেই আসতেছে, আপনারা কিন্তু আগেভাগে থেকে কিন্তু আপনারা যদি গিফট দিতে চান এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন এবং নিজেরা পরার জন্য কিন্তু নিতে পারেন। এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন আপনারা, পরেও কিন্তু কমফোর্টেবল ফিল করবেন। ফেব্রিক্সটা অনেক অনেক বেশি আরামের, একেবারে সফট, যেটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং কাজের মানগুলা সব থেকে কিন্তু বেস্ট থাকবে এই থ্রি পিসটা, মানে এ গ্রেড। এটা হচ্ছে পাকিস্তান ELAF ব্র্যান্ডের একেবারে কিন্তু প্রিমিয়াম অর্গেন্ডি লোন কটনের মধ্যে এই ড্রেসের ফেব্রিক্সটা আপনারা পাচ্ছেন, অনেক সফট থাকবে। ভিউয়ার্সরা দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, এমন একটা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। এটা কিনতে গেলে 2000-এর উপরে বাজেট করতে হবে, 2050 2100 টাকা কিন্তু এই ড্রেসটা এখনও মার্কেটে সেল হচ্ছে ELAF ব্র্যান্ডের এই ড্রেসটা। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার বর্ডারটা আমি দেখাই। তো আমরা অনেকে আছি কি মানে দোপাট্টার বর্ডারে কাজ করা থ্রি পিসগুলো বেশি পরিমাণে কিন্তু পছন্দ করে থাকি। তো এই ড্রেসের যেই দোপাট্টাটা কিন্তু কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে এগুলো জরি সুতার, এগুলো সুতার কাজ করা আছে। এবং দেখুন এখানে একটা প্রিন্ট, এই সাইডটাতে একটা প্রিন্ট এবং এই সাইডটাতে একটা প্রিন্ট, মানে তিন চারটা প্রিন্টের কম্বিনেশনে আপনারা এই ড্রেসের দোপাট্টাটা পাচ্ছেন। এত বড় মাপের দোপাট্টা, নামাজি দোপাট্টা যারা চান আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। একেবারে ফুল কটন লোনের দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আরামের ড্রেস, শান্তি আর আরামের ড্রেস। আমি ক্যাটালগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই ক্যাটালগের ড্রেসগুলা আপনারা কেউ মিস করবেন না। এই যে দেখুন, এখানে সুন্দর সুন্দর কিন্তু তিনটা ক্যাটালগ আজকের ভিডিওতে আমি দেখিয়েছি। এটা হচ্ছে পাকিস্তানি ELAF ব্র্যান্ডের ফেস্টিভ চিকেন কারি কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। তো ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।